আসসালামু আলাইকুম। আমি আজকে রমজানের জন্য all in one solution নিয়ে আসছি। আমি মাংস কিমা করে গাজর আর পাতাকপিকে আমি এভাবে করে ফাইন চপ করে নিয়েছি, আর পেঁয়াজকেও এভাবে ফাইন চপ করে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচকে আমি ফাইন চপ করে এরপরে গাজর আর পাতাকপিগুলোকে আমি পানি একদম ভালো করে এভাবে চিপে নিংড়ে নিয়েছি, একদম ঝরঝরা হয়ে গেছে এগুলো। এরপরে গিয়ে আমি মাংসের সাথে এগুলো মিক্স করেছি, খুব ভালোভাবে মিক্স করেছি। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। এরপরে এখানে এক এক চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আরও এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনিয়াকে টেলে গুঁড়ো করে নিয়েছি। এই এটা কাবাবের জন্য এই ধরনের ধনিয়াগুলো, টালা ধনিয়া খুবই ভালো হয়। এরপরে রাঁধুনির গরম মশলা গুঁড়ো আমার বাসায় ছিল, এই জন্য দিচ্ছি। বানানো গরম মশলাও দিতে পারেন। রাঁধুনি গরম মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপরে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে আদা দিয়ে বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল টেবিল চামচ। এরপরে এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিচ্ছি আরও এক ঢাকনা পরিমাণে দিয়ে দিয়ে। এরপরে আমি টমেটো সস দিয়ে দিব। এই মশলার টেস্টগুলোকে ব্যালেন্স করার জন্য এখানে আমি পরিমাণ মতো সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল, সরিষার তেল একটু বেশিই লাগবে। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাবাব মশলা। আর আমি দিয়েছিলাম আরেকটা উপাদান দিয়েছিলাম, সেটা হচ্ছে টেস্টিং সল্ট। ওটা আপুরা ভাইয়ারা আমি চলে আসলাম। এখানে আমি ভাজা জিরা টেলে নিয়েছি, আর নিয়েছি সামান্য পরিমাণে গোলমরিচ। এগুলো আমি বেজে বেটে ভালো মাংসের মধ্যে দিয়ে দিব। এখানে আমি যে মাংসটা কিমা করেছি ওটাতে আমি চাইলে মোমোসও বানাতে পারবো, চাইলে আমি কাবাবও বানাতে পারবো, চাইলে কাটলেটও বানানো যাবে। এগুলো দিয়ে সবকিছু করা যাবে। মাংসটা রেডি করে ফ্রিজে রেখে দিলে এটা রোজার সময় আপনাদের খুবই উপকারে আসবে। সবশেষে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিব জাস্ট কালারের জন্য। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মেখে নিব। আপুরা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আপনারা চাইলে এভাবে করে কাবাবের শেপ দিয়ে কাবাব বানাতে পারবেন। এখানে আবার চাইলে ব্রেড ক্রাম দিয়ে আপনারা কাটলেট বানাতে পারবেন, আবার চাইলে মোমোস বানাতে পারবেন। সব কিছুর জন্যই এই খামিরটা একেবারেই পারফেক্ট।